অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ ৫ বছর করার দাবি উঠছে।
মার্চ ফর গাজা করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। বর্তমানে সময় এসেছে বাংলাদেশের লক্ষ জনতা আমাদের মার্চ ফর দিল্লির ডাক দিয়ে ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে ভারতের সীমান্তে গিয়ে লক্ষ জনতা নিয়ে সমাবেশ করে পৃথিবীকে জানান দিতে হবে যে ভারতে মুসলমানদের অত্যাচার হচ্ছে, ভারতে মুসলমানদের নির্যাতন হচ্ছে। বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী দেশ এখন ইসরায়েল এবং ভারত।
বিক্ষোভ করছে, ওয়াকফ যেই বিল আইন, সে আইনের প্রতিবাদে তারা সমাবেশ করছে, মিছিল করছে এবং তাদের উপর পুলিশ নির্যাতন চালাচ্ছে। এখন বাংলাদেশও ভারতের মুসলমানদের পূর্ণ নিরাপত্তা চায়, তো পাল্টাপাল্টি হইলো, এখন কেমন লাগবে?
শেখ হাসিনা মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ওবায়দুল কাদেরও যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। ভদ্রলোক তো এমনিতেই শরীর খারাপ, বুঝছেন?
শেখ হাসিনা হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
মার্চ ফর গাজা করে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। বর্তমানে সময় এসেছে বাংলাদেশের লক্ষ জনতা আমাদের মার্চ ফর দিল্লির ডাক দিয়ে ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে ভারতের সীমান্তে গিয়ে লক্ষ জনতা নিয়ে সমাবেশ করে পৃথিবীকে জানান দিতে হবে যে ভারতে মুসলমানদের অত্যাচার হচ্ছে, ভারতে মুসলমানদের নির্যাতন হচ্ছে। বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী দেশ এখন ইসরায়েল এবং ভারত, এবং এর নেতৃত্ব দিচ্ছেন নেতানিয়াহু এবং সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। ভারতেই যে শুধু মুসলমান নির্যাতন হচ্ছে তা নয়, বর্তমানে ভারতের যে সরকার নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদীর সন্ত্রাসী সংগঠন এবং তাদের র বাহিনী এবং তাদের সরকার পুরো এশিয়া মহাদেশে মুসলমানদেরকে নির্মূল করার ষড়যন্ত্র করছে। শুভাশিস ঘোষ দাদা খুব চমৎকার করে বলছিলেন যে পুরো ভারতবর্ষে মুসলিমদের সংখ্যা 18% এবং পশ্চিম বাংলায় 28%। এবং উনি বারবার বলছিলেন যে পুরো ভারতের যে অবস্থা এবং পশ্চিম বাংলার অবস্থা এক নয়, অর্থাৎ পশ্চিম বাংলায় এটা সম্ভব নয়। আমরা বিষয়টি ক্লিয়ার করতে চাই, আমরা শুধু পশ্চিম বাংলার মুসলিমদের নিয়ে আলোচনা করছি না, আমরা এখানে পুরো ভারতবর্ষ নিয়েই কথা বলছি। অর্থাৎ যদি গুজরাটে মুসলমান নির্যাতিত হয় তার বিরুদ্ধে আমরা কথা বলছি, যদি উত্তরপ্রদেশে মুসলিমরা নির্যাতিত হয় সেখানেও আমরা কথা বলছি। আমরা শুধু পশ্চিম বাংলার মুসলিমদের নিরাপত্তার কথা এখানে বলছি না। আজকে দাদা একটি বিষয় খুব বিরোধিতা করলেন ভারতকে ইসরায়েল বলার জন্য। আমি রহমানী ভাইয়ের সঙ্গে সম্পূর্ণ একমত। ইসরায়েল এবং ভারত একত্রিতভাবে পুরো বিশ্ব থেকে ইসলামকে নির্মূলের এক এজেন্ডা নিয়ে তারা কাজ করছেন এবং আমাদের এশিয়া মহাদেশের ইসরায়েল হলেন ভারত, এশিয়া মহাদেশের নেতানিয়াহু হলেন নরেন্দ্র মোদী। এটা বলতে কোনো বাধা নেই বা এটা বলাতে কোনো দোষ হবে বলে আমি মনে করি না। তার কারণ সাম্প্রতিক তাদের ইসলাম বিরোধী আমরা যে সমস্ত কার্যাবলী দেখতে পেরেছি এবং বিশেষ করে কয়েকদিন আগে যে আমাদের মুসলিম ভাই বোনদের যে অধিকারটা ছিলেন ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে তারা হাজার হাজার জমি যে জায়গাগুলো মসজিদ মাদ্রাসার ছিল সেই জায়গাগুলোকে কুক্ষিগত করার একটা পরিকল্পনা করে কিন্তু তারা ওয়াকফ আইন বাতিল করেছে। এবং আজকে আমরা পুরো পৃথিবীর মিডিয়াতে দেখতে পাচ্ছি তারা ওয়াকফ আইন বাতিল করার পরেই শত শত মসজিদকে তারা সিলগালা করেছেন, শত শত মাদ্রাসাকে সিলগালা করেছেন এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মসজিদ মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলছেন।
আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, বলতে লজ্জা লাগে, ভাবতে লজ্জা লাগে, একটা দেশের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে ফেলা হয়, এর চাইতে বড় দুঃখ, বেদনা এবং লজ্জা আর কিছু হতে পারে না। তার মানে এটা বোঝা যায় ওয়াকফ আইন বাতিল করার মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষ থেকে মুসলমানদের নিধন করার এক মহাচক্রান্ত। এবং আজকে একটা ভিডিওর মাধ্যমে আমি পরিষ্কারভাবে দেখতে পেলাম, কিছু হিন্দু উগ্র তারা পরিষ্কারভাবে বলছেন যে ভারত উপমহাদেশ থেকে, ভারতবর্ষ থেকে মুসলমানদের নিধন করতে হবে, ইসলামকে শেষ করে দিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে বর্তমানে ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকারের পৃষ্ঠপোষকতায় মুসলমান নিধনের মহাপরিকল্পনা নিয়ে তারা কাজ করছেন। আজকে একটা ভিডিও দেখার পরে আশ্চর্য হয়েছি, প্রকাশ্য দিবালোকে লোকে রাস্তার ভেতরে একটা মহিলার হেজাব তারা টেনে হিঁচড়ে খুলে ফেলছেন, একজন হেজাব খুলে ফেলছেন এবং অন্যান্যরা সেখানে আনন্দ উৎসাহ করছেন, হইচই দিচ্ছেন, কেউ বা মোবাইলে ভিডিও করছেন। আজকে এই দৃশ্য দেখার পরে আমার মনে হয় ভারতে মুসলমান নিধনের নামে, মুসলমানদেরকে অত্যাচারের নামে তারা যা করছেন, এরা আইএমএ জাহিলিয়াতকেও হার বানাইছেন। একটা মুরব্বী চাচাকে দেখলাম প্রকাশ্য দেবালোকে তারা দাড়ি কেটে নিচ্ছেন। রসুলের সুন্নাহ হলেন দাড়ি, আর হিজাব হলেন কোরআন সুন্নাহর বিধান, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ। সুতরাং সেই হিজাব যারা খুলে নেয়, যারা প্রকাশ্য দেবালোকে মানুষের মুখ থেকে দাড়ি কেটে নিচ্ছেন, গরু জবে করার জন্য মুসলমানদের হত্যা করছেন, মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে ফেলছেন, এদের মুখে মানবতার কথা মানায় না। সুতরাং আমি মনে করি বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী দেশ এখন ইসরায়েল এবং ভারত, এবং এর নেতৃত্ব দিচ্ছেন নেতানিয়াহু এবং সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আজকে আমাদের শুভাশিস ঘোষ দাদা বারবার বলছেন যে বর্তমান যে সরকার ভারতবর্ষ চালাচ্ছেন, এরা নিজেদের ভোট ব্যাংকে বাড়ানোর জন্য, হিন্দুদের কাছে রাখার জন্য এগুলো করছেন। এখন আমার কথা হলো, যদি তারা ভোট পাওয়ার জন্য এটা করে থাকে, তাহলেই কি এটাতে তারা বৈধতা পাবে? আজকে তিনি বলছেন আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, কিন্তু কোথায়? আমরা তো হাজারো হাজার হিন্দুদেরকে রাজপথে নেমে মুসলমানদের পক্ষে কোনো কিছু বলতে দেখছি না। আজকে তো ওয়াকফ আইনের বিরুদ্ধে হাজার হাজার হিন্দুদেরকে রাজপথে নেমে মুসলমানদের পক্ষে কথা বলতে আমরা দেখছি না। তার মানে বোঝা যাচ্ছে ভারতবর্ষ সরকার মুসলমান নিধনে যেই পরিকল্পনা করছেন, এই ক্ষেত্রে ভারতের অধিকাংশ হিন্দু, কিছু যারা রয়েছেন ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করেন, এগুলো ছাড়া অধিকাংশ হিন্দু সমর্থন করছেন এবং ভারত সরকারের পরিপূর্ণ সমর্থনে আজকে ভারতে মুসলমান নিধনে এগুলো কাজ করছেন। সুতরাং এখান থেকে আমি একটা কথা পরিষ্কার করে বলি, আজকে তারা যে মানবতার কথা বলে, আজকে বাংলাদেশ নিয়ে তারা কথা বলে যে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হচ্ছেন। আরেকটি বিষয়কে আমি বলে সামনে যেতে চাই, তারা গরুকে তাদের দেবতা মনে করেন, গোমাতা মনে করেন। অথচ গতকালকে একটা ভিডিও আমি দেখলাম, একটা মহিলা একটা জীবন্ত ছাগলকে টেনে ধরে বুকের মধ্যে নিয়ে তার গায়ে কামড়াইয়া রক্ত বের করে খেয়ে ফেলছেন। কতটা হিংস্র, কতটা জঘন্য, তারা আজকে জীবন্ত প্রাণীর রক্ত পান করে খাচ্ছেন। আজকে তারা আমাদের মানবতার কথা শেখায়। আজকে বাংলাদেশে হিন্দুদের নিয়ে আপনারা কথা বলেন, আমি শুভাশিস ঘোষ দাদাকে বলবো, আপনি বাংলাদেশে আসুন, আপনাকে আসার জন্য আমন্ত্রণ করছি। বাংলাদেশের হিন্দু পরিবারগুলোর কাছে যান, ভিজিট করুন। বাংলাদেশের হিন্দুগুলো জামাই আদরে বসবাস করছে। ইসলাম অন্য ধর্মের উপরে আঘাত করা শেখায় না। ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্মাবলম্বীরা তেমনি নিরাপদ। ইসলাম আমাদেরকে শিখিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে, লা ইকরাহা ফিদ দিন, দিন সম্পর্কে কোনো জবরদস্তি নেই। আমরা বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদেরকে বুক দিয়ে হাত দিয়ে আগলিয়ে রেখেছি তাদের।
এতদিন ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে, হামলা নিয়ে খুবই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে। বাংলাদেশ বলার চেষ্টা করেছে বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়টি বাংলাদেশের, ভারতের সংখ্যালঘু বিষয়টি ভারতের। এখন ভারত তো সেটা শুনছে না। তো এখন ঠিক আছে, এখন মুসলমানরাও তারা নিরাপত্তা নিয়ে ভারতের বিভিন্ন জায়গায় তাদের ক্ষোভ বিক্ষোভ করছে। ওয়াকফ যেই বিল আইন, সে আইনের প্রতিবাদে তারা সমাবেশ করছে, মিছিল করছে এবং তাদের উপর পুলিশ নির্যাতন চালাচ্ছে। এখন বাংলাদেশও ভারতের মুসলমানদের পূর্ণ নিরাপত্তা চায়, তো পাল্টাপাল্টি হইলো। এখন কেমন লাগবে? এখন যখন নাকি তারা বলবে যে বাংলাদেশের সংখ্যালঘু, তখন বাংলাদেশও বলবে ভারতের সংখ্যালঘু আসেন আলোচনার টেবিলে, আপনাদের দেশের সংখ্যালঘুদের অবস্থাটা বলেন, আমরা বলি। এখন আমার ধারণা যে একতরফা ব্যাটিং, সংখ্যালঘু নিয়ে ভারতের একতরফা ব্যাটিংটা বন্ধ হইল, বা একতরফা ব্যাটিংয়ের পাল্টা ব্যাটিং, অর্থাৎ তোমরা তোমাদের ইনিংসে পুরো ব্যাটিং করে যাচ্ছ বাংলাদেশের বিরুদ্ধে। হ্যাঁ, এখন বাংলাদেশের ইনিংস যখন আসবে তখন বাংলাদেশও পুরো ব্যাটিং করবে। এখন কেমন লাগবে এটা বোঝা উচিত। কোনো কিছুই বাড়াবাড়ি ভালো না। বাংলাদেশের যে আজকেই বলছিলাম যে একটা ঘটনা, ওই যে এক শিল্পী যে শেখ হাসিনার প্রতিকৃতি বানালো সে পয়লা বৈশাখের দিন, তখন মানবেন্দ্র তার বাড়িতে হামলা করলো। ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চুপ, এটা সংখ্যালঘু নির্যাতন না। ভারতও চুপ, এটা সংখ্যালঘু নির্যাতন না। অথচ সে মানবেন্দ্র ঘোষ পরিপূর্ণভাবে হিন্দু, কিন্তু এটা এই মানবেন্দ্র ঘোষের উপরে যদি 5ই আগস্ট বা তার পরবর্তী সময় হামলা হতো তখন হয়ে যেত এটা সংখ্যালঘু নির্যাতন। এখন যে হামলাটা হলো, তার বাড়িটা পোড়ায় দিল, এটা মানে সংখ্যালঘু নির্যাতন না। তো এদের হলো এই এক চোখা সংখ্যালঘু নির্যাতন। তা আজকে আমি মনে করি যে এটা একটা ষোলকলা পূর্ণ হলো যে ভারত এতদিন পর্যন্ত শুধু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বলে যাচ্ছে, আর এখন পুরো ভারত জুড়ে মুসলমানরা কেন নামলো? কই ওয়াকফ বিলের বিরুদ্ধে যদি বিজেপি প্রতিবাদ করতো, তারা রাস্তায় নামতো, তাহলে বোঝা যেত যে না, মানে ভারত একটা অসাম্প্রদায়িক দেশ, সেখানে মুসলমানদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ফলে বিজেপি মাঠে নেমে গেছে। কই বিজেপি তো নামে নাই, বরং বিজেপির ওই নেতাকর্মীরা হামলা চালাচ্ছে, যোগী আদিত্যনাথ বগল বাজাচ্ছে এবং বলতেছে যে তার রাজ্যে যত মানে মুসলমানদের সম্পত্তি আছে সব সম্পত্তিগুলি এগুলি বাজেয়াপ্ত করা হবে। আর ভারত কেন্দ্রীয় সরকার কি করতেছে? বিক্ষোভ দমনের নামে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, লাঠিচার্জ করতেছে, আহত নিহত হচ্ছে সেখানে। এখন বাংলাদেশও বলতে পারে, কেন সংখ্যালঘু তো সেখানেও আছে, বাংলাদেশও আছে, তো বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে ভারত যদি বলতে পারে, তো ভারতের সংখ্যালঘুদের ব্যাপারে বাংলাদেশ কেন বলবে না? সেই বলা বলি এখন চলতেছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি দেশটির সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার বাসসের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। শফিকুল আলম বলেন, বাংলাদেশ সরকার মুসলমানদের উপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানির ঘটনার তীব্র নিন্দা জানায়। তিনি বলেন, আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইনের নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদাহ, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা এবং হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এসব এলাকায় আগুন লাগানো, ইটপাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে। তো যাই হোক, এখন মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন লাগানোর ঘটনায় যেমন ভারত নিশ্চুপ, বাংলাদেশ এখন কিন্তু ওই মুর্শিদাবাদে।
এই ভিডিওতে। প্রথম যে খবর, প্রফেসর ইউনূসের এক থ্রেটে নড়ে চড়ে বসেছে ভারত। তাই সেভেন সিস্টার ভাঙার ভয়ে ভারত নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছে। কি সেই সিদ্ধান্ত? 2 নম্বর খবর, বাংলাদেশের অন্যতম দল মানে রাজনৈতিক দল জামায়াত ইসলামের আমির ডক্টর শফিক, তিনি দেখা করেছেন লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে। কি হয়েছে তাদের মধ্যে আলোচনা, সেই বিষয়ে জানাবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো, সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী ইরান সফরে গেলেন। হঠাৎ করে যখন আমেরিকার সাথে ইরানের যুদ্ধ বেঁধে যায় অবস্থা, সে সময় সৌদি আরবের এই গুরুত্বপূর্ণ মন্ত্রীর ইরান সফর কেন, এই বিষয়ে বিস্তারিত জানাবো। প্রথম যে খবরটি দিয়ে আসতে চাই সেটি হলো, আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি চীন সফর করেছিলেন। সে সময় ভারতের সেভেন সিস্টারকে তিনি ল্যান্ড লক বলেছিলেন। পাশাপাশি তিনি বলেছিলেন বঙ্গোপসাগর এটার মূল অভিভাবক হলো বাংলাদেশ। এরপরে ভারতের রীতিমতো প্রত্যেকটি মহলের সমালোচনার ঝড় বয়ে যায়। ল্যান্ডলক এবং বঙ্গোপসাগরের প্রকৃত অভিভাবক বাংলাদেশ, এই দুটো শব্দের মাঝে আরেকটি শব্দ বলেছিলেন প্রফেসর ইউনূস, সেটি হলো চীনের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করতে বা আরও গতিশীল করতে বাংলাদেশ বড় ভূমিকা রাখতে পারে, অর্থাৎ বাংলাদেশ চীনকে এই ব্যাপারে বড় রকম সহযোগিতা করতে পারে। তো সেভেন সিস্টার ইস্যুটি নিয়ে প্রফেসর ইউনূসের এই বক্তব্যটির পর আমরা দেখলাম নরেন্দ্র মোদীকে ধুয়ে দিয়েছে বিরোধী দলের নেতা সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী, এবং বিভিন্ন প্রেক্ষাপট থেকে, বিভিন্ন ফ্রন্ট থেকে, ফোরাম থেকে নরেন্দ্র মোদীর সমালোচনা করা হয়েছে। সেভেন সিস্টার আপনারা প্রত্যেকেই জানেন ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি প্রদেশ, 7টি রাজ্য। বলা হয় ভারতে এই 7টি রাজ্য সবচেয়ে বেশি দুর্বল অবস্থায় রয়েছে, অসহায় অবস্থায় রয়েছে এবং দারিদ্র সীমার নিচে রয়েছে। এবং ভারত এই 7টি রাজ্যের উপর শোষণ করছে, যার কারণে এই রাজ্যগুলোর মানুষ স্বাধীনতা চায়। তাই যে কেউ তাদের পাশে দাঁড়ালে এই রাজ্যগুলো ভারতের সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারে, এই আশঙ্কাটি বরাবরই রয়েছে। এরপর আমরা মণিপুর থেকে আরো অনেক ঘটনা দেখলাম কিভাবে বিজেপি সরকার তাদের সাথে আচরণ করেছে, প্রচুর লোককে মেরেছে। তো সবকিছু মিলে নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসের এই বক্তব্যের পর আতঙ্কিত হয়ে গেছেন, কারণ ব্যক্তিটা প্রফেসর ইউনূস, যিনি এখন পর্যন্ত ভারতকে পররাষ্ট্রনীতির ভাষায় প্রতি মুহূর্তেই প্রতিহত করেছেন এবং ভারতকে তিনি একেবারেই পাত্তা দেননি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে নরেন্দ্র মোদী যত বড় দেশেরই প্রধানমন্ত্রী হন না কেন, ছোট্ট বাংলাদেশের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নরেন্দ্র মোদীকে পররাষ্ট্রনীতিতে প্যাকেট করে ফেলেছে। এটা আমার কথা না, আন্তর্জাতিক বিশ্লেষকের বক্তব্য। আর ঠিক সেভাবে নতুন করে সেভেন সিস্টারকে ধরে রাখার জন্য নরেন্দ্র মোদীর পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সিদ্ধান্ত দিলেন নতুন কিছু। জানালেন এই উত্তর পূর্ব প্রদেশগুলোতে বা রাজ্যগুলোতে সেভেন সিস্টারে তিনি বিশেষ বিনিয়োগের জন্য সম্মেলন করতে চাচ্ছেন এবং এই রাজ্যগুলোর প্রতিবেশী দেশকে নিয়েই এই আয়োজনটি করা হবে। পাশাপাশি আন্তর্জাতিক ফোরামে সেভেন সিস্টারের বড় বড় বিনিয়োগ আনার জন্য এবং এখানকার অর্থনীতিকে গতিশীল করার জন্য ভারত বড় ভূমিকা রাখবে। মূল বিষয়টি হলো ভারত প্রফেসর ইউনূস এবং চীনের শি জিনপিং এর বৈঠক বা ল্যান্ডলক সম্বোধন সবকিছু মিলে একটা বড় আতঙ্কে পড়ে গেছে এবং মনে করছে বাংলাদেশ যদি এই ক্ষেত্রে কোনো বিপরীতমুখী গেম খেলে বসে তাহলে সেভেন সিস্টার হাতছাড়া হয়ে যেতে পারে ভারতের। আর তাই নতুন করে ভারতের সরকার সেভেন সিস্টারে নজর রাখছে। আর সেই নজরের প্রথম ধাপটি হলো বিনিয়োগ সম্মেলন, এবং এটি নিয়ে হয়তো আপনারা কম বেশি সংবাদে দেখেছেন। এখন নরেন্দ্র মোদী কি করে সেভেন সিস্টারকে শান্ত রাখবেন, তার দখলে রাখবেন, সেখানকার মানুষের মধ্যে অসন্তোষ দূর করবেন, সেই পরিকল্পনা তৈরিতে বসে গেছেন, কারণ প্রফেসর ইউনূসের ভয়। এবার দ্বিতীয় প্রসঙ্গ, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বেলজিয়াম থেকে লন্ডনে গেছেন এবং সেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। এই বিষয়ে একটি টেলিভিশনে কথা বলেছেন ডক্টর শফিক। তিনি বলেছেন মূলত এটি রাজনৈতিক সফর নয়, এটি সৌজন্য সাক্ষাৎ। তিনি বলেছেন যে বেলজিয়ামে সফর শেষে তিনি 3 দিনের জন্য লন্ডনে যান। আর এই লন্ডন সফরের প্রধান কয়েকটি কারণ তার পারিবারিক কিছু সদস্যদের সাথে বৈঠক, পাশাপাশি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করা। অর্থাৎ বেগম জিয়া যখন বাংলাদেশ থেকে লন্ডনে চিকিৎসার জন্য চলে যান, ঠিক সেই মুহূর্তে জামাত ইসলামের এই আমির বেগম জিয়ার সাথে দেখা করতে পারেননি, সে কারণটি তিনি উল্লেখ করেননি। বলেছেন কিছু কারণে দেখা করা সম্ভব হয়নি। আর যেহেতু এই দুটো দল বিগত 15-16 বছরে ফ্যাসিস্টদের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করেছে, তাই এই দুটো দলের মধ্যে একটা ভ্রাতৃত্ব বা শক্ত বন্ধন তৈরি হয়েছে। আর ঠিক সেভাবেই একজন মুসলিম নেত্রী এবং অসুস্থ নেত্রীকে দেখার জন্য লন্ডনে গিয়েছিলেন জামায়াতের আমির। তিনি বলেছেন যেহেতু আমাদের টার্গেট ছিল বেগম জিয়াকে দেখা বা তার শারীরিক খোঁজ খবর নেওয়া, যেহেতু তাকে তারেক রহমানের বাসা গিয়ে দেখতে হবে, তাই সেখানে তারেক রহমানের সঙ্গে দেখা হয়েছে এবং তারা আগামী দেশ কিভাবে পরিচালিত হতে পারে, নির্বাচন কবে হতে পারে, এই বিষয়গুলো তারা খুব আনুষ্ঠানিক আলোচনা করেননি, তবে খোলামেলা বিভিন্ন আলোচনা উঠেছে এবং সেই আলোচনাগুলো তারা করেছেন। এবং কবে নাগাদ নির্বাচন হবে, কোন পদ্ধতিতে, কিভাবে সংবিধান প্রণয়ন, সবগুলো বিষয় তারা কোনো স্পেসিফিক সিদ্ধান্তের জন্য আলোচনা করেননি। জাস্ট চায়ের আড্ডা রাজনৈতিকভাবে বা রাজনৈতিক কর্মীরা যেভাবে কথা বলে তাদের মধ্যে এইভাবে কথা হয়েছে, ডক্টর শফিক জানিয়েছেন। কিন্তু রাজনৈতিক বড় বড় ব্যক্তিরা বা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন ডক্টর শফিকের এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি জামায়াত এবং বিএনপির মধ্যে একটা বিপরীত অবস্থা এবং বিএনপি যদি শনিবার বলে জামাত রবিবার বলতো, বা রবিবার যদি জামাত বলতো বিএনপি সোমবার বলতো। এরা এই দুটো দল দীর্ঘ 15 বছর একসাথে থাকলেও হঠাৎ করে তাদের মতবিরোধ সৃষ্টি হয়েছে। তো এই প্রসঙ্গে জামায়াতের আমির বলেছেন যে আমরা গণতন্ত্রের ভাষায় কথা বলতে চাই, আমরা মনে করি যে ওটা আমাদের করে দিতেই হবে, ওই ডেটের মধ্যে এটা হতেই হবে, এটা গণতন্ত্রের ভাষা নয়। আমি আমার মতামত দেব, অন্য দল অন্য দলের মতামত দেবে। তিনি বলেছেন যে বিএনপি এবং জামায়াত এই দুটো দল গত 15 বছরে যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছে। আয়না ঘর থেকে শুরু করে গুম রাজ্যে বাদ দেন, ক্রসফায়ার, জেল, জুলুমে এই দুটো দলের লক্ষ লক্ষ কর্মী ভোগান্তির শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। কেবল জামাত নয়, কেবল বিএনপি নয়।
আসসালামু আলাইকুম দর্শক, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে আবার শুরু হয়েছে গুঞ্জন। এই মুহূর্তে তার অবস্থান সিঙ্গাপুরে আছে, এমন একটি খবর প্রচার হয়েছে গণমাধ্যমে। অন্যদিকে কেউ কেউ বলছেন যে না, তিনি দিল্লিতে আছেন, তবে All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনা গুরুতরভাবে অসুস্থ, পরিস্থিতি এমন পর্যায়ে যে তাকে গোপনে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে ভারতীয় সরকারের উদ্যোগ এবং আয়োজনে। তবে কোনো সূত্রই কিন্তু নিশ্চিত করতে পারে নাই যে শেখ হাসিনার অবস্থান কোথায়, কেন এই আলোচনা বা গুঞ্জন আলোচনা হচ্ছে। এই কারণে শেখ হাসিনা মাঝে মধ্যেই তার অডিও প্রচার হচ্ছে, কিন্তু কোনোভাবেই তিনি ভিডিওতে আসেননি। তিনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকে তিনি ভিডিওতে কথা বলতে পারতেন। যেমন দীর্ঘদিন থেকে দল পরিচালনা করেছেন লন্ডন থেকে তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে জুমে বা স্কাইপেতে, কিন্তু শেখ হাসিনা সেই সুযোগটা নিতে পারতেন, কিন্তু নিচ্ছেন না। অনেকে বলছেন যে শেখ হাসিনা এতই গুরুতর অসুস্থ, তার শারীরিক অবস্থা এমনই যে তিনি ভিডিওতে আসা মাত্রই তার পুরো শরীর চেহারা ধরা পড়বে যে তিনি আর সুস্থ নেই। তিনি যে অসুস্থ এই বিষয়টি আড়াল করতে চান। বলা হচ্ছে বার্ধক্যজনিত কারণে ৭৮ বছর বয়সী এই প্রধানমন্ত্রী এখন চিকিৎসকদের শরণাপন্ন হয়েছে, তাকে ঘন ঘন যাতায়াত করতে হচ্ছে ডাক্তারের কাছে। তার এই মুহূর্তে ব্যক্তিগত কোনো চিকিৎসক নেই, তাকে All India Medical Science Institute হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আবার কেউ বলছেন যে না, শেখ হাসিনা এই দিল্লির চিকিৎসার উপরে আস্থা রাখতে পারেননি বলে তাকে নেওয়া হয়েছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। কিন্তু কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি তার এই অবস্থান। কলকাতা থেকে প্রতিনিধি মানব জমিনকে জানিয়েছে, উচ্চ রক্তচাপ সহ নানা বার্ধক্যজনিত সমস্যা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গত ৮ মাসে তিনি ব্যক্তিগত কোনো চিকিৎসকের সহায়তা পাননি, তাই এই মাসে চিকিৎসার জন্য পুরোদস্তুর গোপনীয়তায় তাকে আনা নেওয়া করা হচ্ছে ওই হাসপাতালে। তবে সরকারি বা বেসরকারি কোনো সূত্র থেকে সত্যতা নিশ্চিত করা যায়নি। নয়াদিল্লির এই মাসে ভিভিআইপিদের চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। অন্যদিকে কলকাতায় বর্ষিয়ান নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থাও গুরুতর। তিনি আগে নিয়মিতভাবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ১ মাস ২ মাস পরপরই চেক আপ করাতে যেতেন, কিন্তু এখন সেই সুযোগ না থাকায় তিনিও চিকিৎসা নিচ্ছেন। ৭৬ বছর বয়সী কাদেরের হার্টের সমস্যা রয়েছে, বেশ কয়েক বছর ধরে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন। এখন হার্টের চিকিৎসার জন্য তিনি নিয়মিত কলকাতার অ্যাপোলোতে যাচ্ছেন। শ্বাসকষ্টজনিত গুরুতর সমস্যায় একদিনের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা আছে এবং ওবায়দুল কাদেরের পরিস্থিতিও এমনই যে শেখ হাসিনা তবুও মাঝে মধ্যে অডিওতে বক্তব্য রাখছেন নেতাকর্মীদের সঙ্গে, কিন্তু ওবায়দুল কাদেরের অবস্থা এমন যে তিনি নেতাকর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন বা কথা বলবেন সেই অবস্থার মধ্যে নেই। ফলে দুজনই অজ্ঞাত অবস্থানে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।